তো বন্ধুরা, আকাশটা দেখেন কি মেঘলা হয়ে আছে ভোর থেকে ওই, তারপরও সাহস করে হাঁটতে বাইরেছি। দেখা যাক হাঁটতে পারি কতক্ষণ, হালা হাইটা আসতে পারি কিনা ফিরে এটাও জানি না, তারপরও যাইতাছি হাঁটতে। এক গ্রুপ হাইটা চলে যাইতাছে, তা আমরা আবার এক গ্রুপ হাঁটতে যাইতাছি। দেখেন আকাশের অবস্থা, দেখছেন আকাশে কেমন মেঘ ডাকতেছে। অনেক কষ্ট করে বাসায় ফিরে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিও নিয়ে আসলাম, দেখতেই তো পাচ্ছেন সকালে হাঁটতে যাইতেছি, আপনাদের সঙ্গে দেখাইছি আকাশের ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু হাঁটতে গেছি খুব সুন্দর করে। দেখছেন আকাশে যে রাগ মেঘ ডাকতেছে, গেছি যাওয়ার ভিতরেও মেঘ ডাকতেছে, তারপর হলো গিয়ে বিদ্যুৎ চমকাইতেছে, সব কিছুই ঠিক আছে, তার ভিতরে তো বৃষ্টি নাই। গেছি আসার টাইমে ওইখান থেকে স্বদেশ থেকে আসার টাইমে টিপ টিপ বৃষ্টি, তার ভিতর হলো গিয়ে বেশি করে এই আকাশে মেঘ ডাকতেছে, তার ভিতরে বিদ্যুৎ বিদ্যুৎ চমকাইতেছে। তো সবচেয়ে বড় ভয় পাই কি, আকাশে যখন মেঘ ডাকে আর বিদ্যুৎ চমকায়, দেখেন কেমন করে বিদ্যুৎ চমকাইতেছে। তো যাই হোক, তারপর আসতেছি বয়ে বয়ে কাজ কইরা, সাথে মানুষ যাইতাছে আসতেছে, ওই রকম আর কি ফিলিংস হয় নাই, বয়ের বেশি কাজ করেনি। কিন্তু যখন এই যে মস্তুল চেকপোস্টের কাছে আসছি তখন ভালোই বৃষ্টি পড়া শুরু হয়েছে। তারপর যেমন এতটুকু এই যে দৌড়াইয়া আসছি বালুর চরে, আসার পরে এই যে একটু বৃষ্টিটা কমছে আবার। এখন এখনও মেঘ ডাকতেছে আকাশে, তারপর হলো গিয়ে এই বিদ্যুৎ চমকাইতেছে। তো যাই হোক, যেটার জন্য গেছি হাঁটতে তো পারছি, হাইটা কমপ্লিট করতে আসছি। আজকে বরঞ্চ আরও দুই মিনিট বেশি আসছি, বিয়াল্লিশ মিনিট আসছি। তো এখন বাজে হলো গিয়ে ছয়টা আঠারো মিনিট, বাসার থেকে বার হয়েছি পাঁচটা আটত্রিশ মিনিটে। ও তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক, পাশাপাশি কমেন্ট করেন কী অবস্থা। আপনারা কমেন্ট করেন না কেন আর লাইক দেন না কেন? আর ভিউ তো তেমন হয়ই না, জানি না কেন, এত আমার ভাগ্যটা খারাপ। যেদিকে যাই আল্লাহ সহজে আমার কোনো কিছু সফলতা মুখ দেখায় না। তারপরে লেগে আছে, দেখি কি হয়, ভাগ্য কি আছে। তবে আপনারা আমাকে যদি হেল্প করেন, আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো যদি বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, হয়তো বেশি সময় লাগতো না। তো যাই হোক, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। ভিডিও শুরু করছি, এখন হিজাব করবো, একটু রেস্ট নেবো ফ্যানের তলে বৈশা, অলরেডি ফ্যান ছাড়ছি। তো কী করি না করি সব কিছু তো শেয়ার করবো আপনাদের সঙ্গে। কিছুক্ষণ পর আমি আসতেছি, আগে রেস্ট নিয়ে নিই।
কথায় আছে না বন্ধুরা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো হাঁটতে পারছি, বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাইছে, সব ঠিক আছে, কিন্তু এইরকম বৃষ্টি হয়নি। তা আল্লাহ বুঝতে পারছে মানুষগুলা না হাঁটতে পারিছে ভোরবেলা। তো বাসায় যাক, তারপর হলো গিয়ে বৃষ্টিটা ভালো মতনই হয়। তো দেখেন বৃষ্টি হইতাছে, আমার যে কি ভাল লাগতেছে। সবচেয়ে বেশি ভাল লাগে কি জানেন, বৃষ্টির শব্দটা ও কোনখানে শুনতে, টিনের যে টালে টিনের উপরে পড়ে না শব্দটা হয়, তখন ঘুমাইতে ভাল লাগে। তো আমার তো টিনের ঘর নাই, কিন্তু সব না থাকলেও কিন্তু এই যে টিনের ঘরটা আমার বাড়ির পাশে আছে না, টিনের পরে না এই শব্দটা কিন্তু আমার ঘরে বসে পাই। তো যাই হোক, এখন বাসায় এসে পড়ছি, বৃষ্টি পড়তেছে, এখন একটু বসে একটু রেস্ট নেই, বৃষ্টির শব্দটা শুনি, ভালোই লাগতেছে। তো আল্লাহর কাম সবই ভালো। তো বন্ধুরা দেখেন আকাশের অবস্থা। তো কিছুক্ষণ আগেও কিন্তু প্রচুর বৃষ্টি, বিশ্বাস করবেন না, ছয়টা পঁচিশ থেকে বৃষ্টি শুরু হয়েছে, প্রায় পঁয়ত্রিশ মিনিট বৃষ্টি হয়েছে। তারপর দেখেন বৃষ্টি কমা শেষ, বৃষ্টি শেষ, আবার রোদ উঠে গেছে। তো এটি এটি এই জন্যই বললাম আল্লাহ চাইলে কি না পারে। তো যাই হোক, এর ভিতরও বাজে কিন্তু এখন সাতটা চল্লিশ মিনিট। এর ভিতরও আমি শুয়েছিলাম কিছুক্ষণ, তারপর নিজে দাঁত ব্রাশ করলাম, ইন্স্যুরেন্স নিলাম, তারপর তার পাশাপাশি হলো গিয়ে পেঁয়াজ রসুন এগুলা এই আর কি খাল পরিষ্কার করলাম। তার পাশাপাশি মেডিসিন খাইলাম খালি পেটে, এই ডায়াবেটিসের আর গ্যাসের ট্যাবলেট খাইলাম। তো এখন আবার এই যে বসে আছি। তো চলেন আরও কি কি করেছি, তো মুখে বললাম, সরাসরি আপনাদের সঙ্গে শেয়ার করি কি কি করেছি জিনিসগুলা। টেবিলটা, তারপরে পাকঘরে অনেক কিছু পরিষ্কার করা হয়েছে। তো বৃষ্টির মা তো কখন আসে ঠিক ঠিকানা নাই। দেখছেন আমি যে পেঁয়াজ পরিষ্কার করছি, রসুন কইরা শুকলা ফালাইতে ভুইলা গেছি। হঠাৎ করে মনে হয়েছে যে ট্যাবলেট খেয়ে নি, ট্যাবলেটটা খেয়ে লই। তো খাইতে গিয়া খাইয়া ওইখানে বসেছিলাম। তো যাই হোক, এটা পরিষ্কার করবো। এই যে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি, আর এখানে মরিচ ভিজিয়ে নিচ্ছি। কী করবো জানেন বন্ধুরা, এই যে চাপটি বানাবো। তো চাপটি বানানোর জন্য এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখানে তো মাংসের তরকারি অনেকটা আসছে এই যে। তো তার পাশাপাশি আজকে বৃষ্টির মারে কালকে বলছি যে আজকে চিংড়ি মাছের ভর্তা বানাবেন। আর সে চিংড়ি মাছের, ওরে বাবা, কালকা লাইন দেই নাই, দেখছেন, লাইনে দিয়ে নেই ফ্রিজের। তো বলছি চিংড়ি মাছের ভর্তা বানাইবেন, আর বলছিলাম ই রাঁধতে, শাক রাঁধতে, তো শাক রান্না করবো না, টক রান্না করবো আজকে। অনেক দিন ধরে টক খাই না। তো এখন হলো গেছি চিংড়ি মাছটা বাইর করে নিছি, এখান থেকে কয়টা পিস আর কি করব।
কয়টা চিংড়ি মাছ নিয়ে ভর্তা বানাবো। যত কিছুই খাই না কেন ভর্তা ছাড়া মনে হয় যেন ভাত খাই না যাই খাই না কেন পেটেই ভরে না। তো যাক, এখানে কিন্তু ওই যে লতি চাল কুমড়াও রয়েছে, ফ্রিজে রাখবো ওই জায়গাও নাই। এত সবজি আমার মামা নিয়ে আসছে পাগলটায়, ফ্রিজে রাখার জায়গাও নাই। তো যাই হোক, বৃষ্টির মার জন্য কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপর যদি না আসে আমি নিজে এইগুলা পাটায় বাইটা নিব। কিন্তু শরীরটা ভালো লাগতেছে না।
কিছু মানুষের আত্মীয় স্বজন অনেক ভালো হয় জানেন, তারা যদি জানতে পারে যে আপনি জীবনে অনেক সুখে আছেন, তাহলে তাদের ঘরে বাজার করার টাকা থাক আর না থাক, আপনার উপরে টাকা খরচ করে জাদুটোনা করে বসে থাকবে।
আসসালামু আলাইকুম।
অনেকে হয়তো বলতে পারেন যে আমি শুধু বলি আমার শরীর খারাপ লাগতেছে, শরীর খারাপ লাগতেছে, কিন্তু আমার যে এই রোগটা হয়েছে, আমার মতন যার হয়েছে সে একমাত্র বুঝে যে এই রোগের এই সমস্যাটা যে কি আর এই রোগের যে কেমন লাগে। সবচেয়ে বড় কথা হলো কি, আমি যে নতুন করে হাঁটা শুরু করছি, আজকে চার দিন ধরে হাঁটি না, তিন দিন ধরে, তো মনে হয় এক দেড় মাস কম হবে না যে হাঁটা বন্ধ করছি। এক দেড় মাস পরে যদি নতুন করে হাঁটা ধরি, একটা সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায় হাঁটা ধরলে। তো আমার কাছে মনে হয় কি সবচেয়ে বেশি সমস্যা এই হাঁটা হাঁটার শুরু থেকে। আর কালকে পরশু এই দুই দিন আমার এত পরিমাণে রান্না করতে হয়েছে আর হাতের উপর এত প্রেশার পড়ছে, যার কারণে এই হাতের জোড়াটা পুরা পুরা হাতটি ব্যথা করে। তার পাশাপাশি এই পায়ের তাওলা, এই পুরা এই কোমরের নিচ থেকে পুরাটাই ব্যথা আর কি ব্যথা করে, খারাপ লাগে। কারণ ওই যে এই অনেক দিন পর হাঁটা শুরু করছি, আর ডায়াবেটিস তো এটা আছেই, সারাদিন কম বেশি যতক্ষণ কাজের মধ্যে ব্যস্ত থাকি ততক্ষণ হয়তো ভাল লাগে, এই বুঝতে পারি না খারাপটা। আর যখন বসে থাকি, শুয়ে বসে থাকি না, তখন খারাপ লাগাটা বুঝতে পারি, এই অনুভব করতে পারি। তো এই হলো আর কি এই সমস্যা এখানে। তো যাই হোক, অলরেডি বৃষ্টির মা আসছে, পাঁচ মিনিট হয়। তো আমি যে পেঁয়াজ রসুন এগুলো পরিষ্কার করে রাখছি, এগুলো যে বাড়তাছে, বাইটা দিলে সাপটি বানাবো, তারপরে খাবো নাস্তা। তো চলেন শেয়ার করি। না কইলে এক কথা, যেমন বাবা তো কইয়া দেন নাই। পেঁয়াজ আলাদা আলাদা করে মেশে পেঁয়াজও যে এই চাপটির মধ্যে পেঁয়াজের কামড় লাগবে। আর মাছটা ভিজলে কয়টা লইয়া আনতেন বড় তারই বলছিলাম না শাক রান্নবো, শাক রান্তাম না, যা টক রান্না করবো টমেটোর, বেগুন হইলে আরো বেশি ভালো তো। তখন ধরা এই যে এটা বাটা হইলে পেঁয়াজ মরিচটা বাটা হলে তারপর হলো মিশাইয়া অনেক মরিচ হয়ে গেছে গো, জাল লাগবো নি আবার, এত মিম করছেন মরিচ।
যাও না।
দেখেন, দেখছেন কি পরিমাণ রোদ। আর সকালবেলা হাঁটতে গেছি, কি যে একটা অবস্থা। যেমন আজকে এই দৌড়াই আইসা আর আমার খারাপ লাগতেছে বেশি, এত দৌড়াই আইছি, সবচেয়ে বেশি চিন্তা করছি মোবাইলের জন্য, যে মোবাইলটা ভিজা যাইব, যার কারণে আর কি দৌড়াই আমি আসতে বাধ্য হয়েছি। এতক্ষণ আইন অনেক খাইতেছি ওনারা, তেল খাইতে ভালো লাগে, পরে না কেমন লাগে।
সময় করে তো রাসেল মামা রান্দা এই মজা না।
এখন এদিকে মুরগি তরকারি দিচ্ছি, দেন না আমি ধরে কষি গিয়ে খাইতেছে। আম্মু কেমন লাগে এটা, কেমন জানি মশলার গন্ধ। আল্লাহ আমি কই যে যেটা খায় যেমনি করে। ও আল্লাহ মাফ করো তুমি। সবচেয়ে বেশি যন্ত্রণা করতেছে পীর পায়,
হুম, গাবলা টেরা এই গাবলা যাইতো না, ভাদ্র মাস শেষ হয় নাই, ভাদ্র মাস শেষ হয় নাই।
এই পীর পায় যে কি করবো, পাগল হয়ে যাবো পীর পায়ের যন্ত্রণায়। হ্যাঁ না, ভাদ্র মাস সামনে বৃহস্পতিবারে বুঝি শেষ, শেষ বৃহস্পতিবার। ইয়ে যাম লইন, ইয়ে তো যাইতাম না, স্বামী না পার গায়ে হলো বিয়ার গায়ে হলো তো যাইতাম না, মেলা ইয়ে যাম বেড়া বাসন যাবো
গায়ে হবে তো দেখেন না,
ভাই, গায়ে হলো তো গিয়া রাইতেও আরাম হইব আম কোন সময়।
আগে তো ভিডিও বানাইব,
হুম, মাথা খারাপ
বিয়ার দিন খাইয়া টাইয়া পড়াইব।
না গো। না ওই যে ওই যে ওই যে তরকারি কাকনে কই আবার উপরে গেছে গা, কই লেগেছে বৃষ্টির মাঝে জুতা, আবার হেন লই যান লাগে জুতা, এন কই তো দোন যায়, খালি উঠবো দা ওখানে যাইব গা পইরা শুকনা কিছু দা মুসাতা দেন, ও একটা শুকনা করে মুসাতা দেন।
এই যে
দিনকা বলে ওই যে কি রে তেনে জল সিঁড়ি তেনে বাইকেও বলে বাইক বইয়া রয়েছে যে সিটা উঠছে রাইতুই আমার কইছে আন্টি আইলে কইও এটা একটু মুছে দিতে, আমি কালকে বসুন্ধরা সিটি যাম।
কইলো তো আমি কালকে ওই জুতা
আমার মনে নাই তো, দেখছেন না আমি বইয়ের যে আমার ভালো লাগতেছে না, অশান্তি অশান্তি লাগতেছে। আমি আমি কি যে বৃষ্টি হয়েছে আজকে সকালে, I I রে, আমি আটতে গিয়া ভয় পাইয়া গেছি গিয়া। এন্দা বিদ্যুৎ চমকাইতেছে, আবার দেওয়ায় এই ডাকতাছে, কি যে একটা অবস্থা, গুরুম গারুম একলা পরে দিয়ে যে পিছে দিয়ে যে চায় দিয়ে ইয়ের বই আলা পরে একটু সাহস হয়েছে, এক গ্রুপ আইছে, পরে আমরা আবার এক গ্রুপ পাতিরার দুই তিনজন, আমি মস্তুলের এনকার দুই তিনজন, তারপর আলা যেমন একটু সাহস হয়েছে, আমি যাক গা। এরপরে কি যে একটা অবস্থা, আমি কই আল্লাহ রে, আমি বুঝলে তো সমস্যা নাই, লইছি মোবাইল একটা পলিথিনও পাই না রাস্তার মধ্যে। পরে দৌড়ে ইয়ে এই চেকপোস্টটা লড়াইছি, পরে বৃষ্টি একারে বেশি করে পড়তাছে, পরে তো দৌড়ে বালু ছড়াইছি, পরে একটু বৃষ্টি কমছে, গড় আইছি, কত পরে যে শুরু হয়েছে যেমন খালি ঘোরাই শোনাইছে। ওই চালা না না রোদ একটু দিয়ে দেন, শুকে যাও। এই জুতাটির দাম জানেন কত? কত কত?
এই জুতার দাম আট হাজার সাতশো নব্বই টাকা। ওকে দুই বের জুতা আনছিলাম না, কষি কাটার কষি কাটটা যেমন এক হাজার কম নিচ্ছে, দুইটা মিলে আর ষোলো হাজার কত জানি পড়ছে, ই কি কই পনেরো হাজার কত জানি পড়ছে। ওই জোড়াদারি তো জানলো গিয়া যমুনাতে। আমি চাপটি বয় তো দেখছেন মনে হয় নেই।
চার পাঁচ দিন আগে দিলে দিলাম বলে
না না তোমার দিয়ে আমি পাগল করতাম না, তোমরা জামাইরা বোরা তোমরা অন্য হানো করো কাম, তোমার তোরে দিয়ে কাম করাইতাম না, তোর অনেক চাহিদা, তোর মাথা নষ্ট।
চার পাঁচ দিন আগে করলাম বলে
আর পাঁচশো টিয়া দে, এই টিয়াটা তো ঠিক হয়েছেন বি, কেমনে নষ্ট? হ্যাঁ জাগার টাকাটা খাই লাইছে তো মামুরা খাইছে, খাইবই, মামুরা খাইতো না খাইব কাটা, তোকে মামু হয়েছে কলজার টুকরা, আর তা না তো নষ্ট করে না। কোন জায়গা বেঁচে খাই লাইছে?
না দিলে কি জোড়াতে দিও একটু,
জোড়াদা জোড়াদা দন দিত না, একটু একটু লম্বা করে দিয়ে জোড়াদা দিব, সমস্যা কি?
হয় একটু আরে একটু জোড়া দিলে কাইটা করার দিই,
হ্যাঁ
একটু না দিলে বলবো কই হাজার থেকে কই বাবা তাহলে দিলে কই বলি কই লইব বলি
হ্যাঁ লম্বা বাস দি কত, তুমি খাটু বাস লইছো কে?
হাতে
ওইটা দরকার পরে ই দিব, এই পাতালে ই দিব, তুমি লম্বা বাস লইও খাড়া ইয়ের লেগা খাড়া লেগা হয়, এগুলা বাস লইও, এগুলা বরাক বাস এগুলা লইও। পা ওই যে ভাড়া মাছের সময় ঢালাই দিছিল যে পাতলা করে অল্প একটু।
হুম আবার কইছিলাম কালকে দিব, কালকে কালকে শেষ করে।
তো বন্ধুরা এখানে যে টকটা বসাইতেছি, তো বন্ধুরা এখানে যে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখানে দিছি হলুদ মরিচ আর স্বাদ মতো লবণ। এটা টক রান্না করবো। আর এখানে যে ইসা মাছের বড় বড় ইসা মাছ খোসা ফালাই নিছি, এটা ভর্তা বানাবো। ভর্তার জন্য যে দেখেন দুইটা ভর্তা হবে, একটা হবে চেপা শুটকির ভর্তা, এটার জন্য মরিচ ভিজাইছে, আর এখানে হবে এলে চেপা শুটকি ভর্তার জন্য, আর এই কি জানি বলে চিংড়ি মাছের ভর্তার জন্য পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছে। বৃষ্টি মাইছেন ভাতটা বসাই দেন, কলা রয়েছে দেখছেন, সেরি অনায়নে কথা নিয়ে হয়ে গেছে। চাপটি বানাইছে যে টকটা বসাই দিলাম, ভাতটাই চুলায় বসাই দিলাম। আমি চুলার লাগতে না, ইয়ের লাগতে না, এই পাকঘর চুলাইতেছে দেখি আই.
কি হয়েছে, হয় না বাসা?
দেখছেন পালাতে রয়েছে, পালাতে পালাতে রয়েছে, পালাতে নিচে আবার
কোনটা পড়ালেখা করছেন? হুম,
লার বসে দেন না
চালাই বাস না দিবা যে এটা কি আবার বিয়ে হইব নি, সমস্যা হবে নি?
সমস্যা কিছু।
তো বন্ধুরা দেখতে তো পাচ্ছেন রান্না বসাইছি, তার পাশাপাশি পাকঘর উঠাইতাছি লোক দিয়ে। তো এই যে পাশের বাড়ির ইসমাইলের মা, ইসমাইল, ইসমাইলের বাবা, হ্যাঁ, ওরা ওদের ঘরের তিনজন সদস্য তিনজনই কাজ করতেছে। তো ওইখানেও যাইতে হইতাছে, পাশাপাশি রান্নাও করা হইতাছে। তো দেখতে পাইছেন টক রান্না বসাইছি, টক হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো এখন হলো গিয়ে চিংড়ি মাছ আর হলো গিয়ে এই পেঁয়াজ রসুন এগুলা টাইলা দিতেছি। বৃষ্টির মায় ভর্তাটা বানাবে, তারপর আবার শুটকির ভর্তা বানাবে। দেখাইছি তো আপনাদেরকে শুটকির ভর্তা বানানো হবে। তো যাই হোক, এখন চিংড়ি মাছটা আর এটা টাইলা দিতে আসছি, টাইলা দিলে বৃষ্টির মা ভর্তাটা বানাবে। তারপর আবার আমি ওখানে যাবো। ওখানে যাই আর কি আমার জিনিসটা আমার দেখাই দিতে হয় না, ওইখানে যাই বসে বসে দেখাই দিতে হইতাছে, যার কারণে আমার ওইখানে সময়টা বেশি লাগতেছে আজকে। তো যাই হোক, জিনিসটা যে টালা হয়ে গেছে, এখন বন্ধ করে আবারও চলে যাবো ওইখানে। তো আমার আপুরা ভাইয়ারা অনেকটা পর আবারও আসলাম, কারণ হলো সেই দুপুরে যে দেখতে পাইছেন যে রান্না করতেছি, রান্নার পাশাপাশি হলো গিয়ে পাকঘর উঠানো হইতাছে, তখন শেয়ার করছি। এরপর আর শেয়ার করা হয়নি। এরপর অনেক কাজ করা হয়েছে, তাদের হাতে হাতে একটু হেল্প করা হয়েছে। তার পাশাপাশি ওইখান থেকে আইসা সবাইকে খাওয়ান আর কি দুপুরে খাবার টাবার দিয়ে আমি গোসল করে বের হয়ে আমি নিজে খাওয়ার পর এত খারাপ লাগতেছে, তারপর শুয়েছিলাম, এই মাত্র শোয়ার থেকে উঠলাম। এখন বাইরে যাব, এর ভিতর আবার আসছে সিটি কর্পোরেশন থেকে মশার ওষুধ দিতে। মশার ওষুধ তো দূরের কথা, শুধু কেরোসিনের গন্ধ এখন বের হওয়া যাচ্ছে না। তো যাই হোক, আজকে অনেকটা কাজ করা হয়েছে, আর শরীরটা অনেকই খারাপ, শুয়েছিলাম অনেকক্ষণ। তো চলেন পাকঘরটা কতটুকু কি হইলো, কতটুকু আগাইলো সেটা শেয়ার করি। বাইরে যাই, কিন্তু একটু পরে যাব। বাইরে প্রচুর পরিমাণ গন্ধ, কেরোসিনের গন্ধ, তো এই জন্য ঘরে বসে আছি। ওইটাও ঘরে বসে আছি, বাইরে যাইতেছি না। আমি আমি যখন এগুলা দিতে আসে, মশার ওষুধগুলা ধোয়া আর কি দিতে আসে, তখন আমি সব কিছু লাগায় রাখি। কারণ হলো কি, কেমন যেন একটা খালি শুধু কেরোসিনের গন্ধ আসে, এটা আমার সহ্য হয় না আর কি, আমি সহ্য করতে পারি না। আমার কাছে খুব খারাপ লাগে এই গন্ধটা।
এটা ইয়ে আনলে আর ইচ্ছে করলে পুরা ইয়ে হইতো না, বড় হইতো না। এন্দা এন্দা বেড়া দিমু আর এন্দা ই দিমু। তো বন্ধুরা দেন একদিনে এই যে পাকঘর উঠে এসেছি, এখন এটা মেরামত করার পালা। এই জায়গাটা মাটিটা বসলে তারপরে এখানে চুলা উঠাই দিব। এদিক দা বেড়া দিমু অর্ধেক, আর ওদিক দা পুরাটা দিম, কেলে উত্তরের বাতাস না, শীতের দিন তুমি চাল নিয়ে ভাঙে কি আর বা। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ কত কিছু তোর মা গেছে আলা হয়েছে পুরা
না যায় নাই, চুলা লাগতেছিল দেখলাম।
চুলা কয়বার লেবে মাসি
পানি পড়ছিল আজকে সকালে, বৃষ্টি ছিল না।
তো বানি পড়ছে দেখে হয়েছে এটা উইয়া লেবে চুলা কি ডেলি মিশে লেবে
আজকে রাইতে উঠাই লেবে বলে।
কাম কাজ রে। আজকে না বলে ইয়ো যায় ইয়ান তো যায় চিত্ত বিটার ইটি ইয়ান তো যায়
কই জ্বালা গেছে মনে হয়, দেখলাম চুলা লাগতেছে।
টাকা না বললে গেছে ওর বাপের তো একশো টাকা।
ও গেছে।
তো এই যে পাকঘরটা আগের চেয়ে ছোটো করছি, কিন্তু এটা আরো সুন্দর করে করার চেষ্টা করবো। এই রে তোর ভালো না তাহলে ভালো লাগে না। হ্যাঁ ডিব্বা সেরি চুল কাটা দিছে কাটা আবার ডিব্বা সেরি।